ফেসবুকে নাটকের ক্লিপ এবং মুভির ক্লিপ পোস্ট করে টাকা ইনকাম করা যায় কিনা এটার প্রমাণ আমি আগে ইনকাম দেখিয়ে তারপর আপনাদের এডিটিং শেখাবো। দেখেন এইখানে হচ্ছে আমার এই পেজটা নতুন শুরু করেছি, 7 দিনে হচ্ছে আমার $10.70 এসেছে। এটা খুবই সামান্য, কিন্তু যে মোটামুটি মাসিকভাবে একটা ভালো ইনকাম করা পসিবল। এখান থেকে আমি ভিউ আর্নিং দেখাই আমার, এখানে দেখলে দেখতে পারবেন যে হচ্ছে আমার $171 এসেছে মোটামুটি এই 28 দিনে, লাস্ট 28 দিনে। তো সব ভিডিও থেকে যে টাকা আসবে এমন না, যে এখানে হচ্ছে দেখেন এই যে আমি আমার একটা ভিডিও দেখাই, একটা ভিডিও থেকে এসেছে কত, 110 দশমিক, সরি এই যে আমার একটা ভিডিও এখান থেকে আসছে $110.84, এই ভিডিওটার থেকে আসছে $38, এটা থেকে $7। তারপরে হচ্ছে এখানে এই যে দেখেন খুবই কম, সামান্য $3 $3 এরকম করে আসছে। তো হচ্ছে সব ভিডিও থেকে যে ইনকাম আসবে এমন কোনো কথা না, একটা দুইটা ভিডিও ভাইরাল হলেই আপনাদের যথেষ্ট। তবে এর জন্য কিন্তু লেগে থাকতে হবে। আমি বলবো না যে ভিডিও পোস্ট করা মাত্রই আপনি $100-200 পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আমি আমার ইনকাম দেখাচ্ছি আপনাদের। তো আমি আমার এই মাসের কত ইনকাম হয়েছে সেটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন যে পে আউট সেটিংয়ে যদি আমি যাই, যে আমার কত টাকা আসছে, যে এখনো যে মানে টাকাটা অ্যাড হবে সম্ভবত 15 তারিখের পরে, $100 অ্যাড হয়নি, কিন্তু যে আমার এই যে $236.70 এটা হচ্ছে প্রসেসিং এ আছে, এটা ইনশাল্লাহ 10 থেকে 15 দিনের মধ্যে অ্যাড হয়ে যাবে। প্রায় হচ্ছে তাহলে কত, মানে আমি আমার এই মাসে ইনকাম আসতেছে প্রায় 28,000 টাকার মতো, 28-29 হাজার টাকার মতো। তো যেটা খারাপ না, আপনি একটু অল্প পরিশ্রম করে ভালোই টাকা ইনকাম করতে পারতেছেন। আপনি এরকম যদি 2 থেকে 3টা পেজ খুলেন এবং সমানে ভিডিও আপলোড দিয়ে যান, এক সময় না এক সময় আপনি সফল হবেন। তাহলে আমি এই ভিডিওগুলো কিভাবে এডিট করি আমি আপনাদের এখন শেখাবো। আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে গিয়ে আমাদের আরেকটা অ্যাপ্লিকেশন লাগবে, সেটা হচ্ছে এই যে OBS studio. এটা দিয়ে আমরা স্ক্রিন রেকর্ড করব। এটার জন্য টিউটোরিয়াল আপনারা আলাদাভাবে দেখে নেবেন যে কিভাবে ইনস্টল করতে হয়। তো এখান থেকে আমার স্ক্রিন রেকর্ডটা অন করা আছে। এখন এই মুভির বিশেষ বিশেষ পার্ট, হিট পার্টগুলো হচ্ছে আমি আগে স্ক্রিন রেকর্ড করে নিব, কোনো ডাউনলোড করব না, স্ক্রিন রেকর্ড করে নিব। এবং হচ্ছে মুভি, এমন একটা মুভি সিলেক্ট করব যেখানে হচ্ছে এই যে লোগোগুলো, এই লোগোটা হচ্ছে অল্প পরিমাণে থাকে বা ছোট, যে কাটা পসিবল, আমি এই পর্যন্ত কেটে দিব। এই জন্য আমি এই মুভিটা চালিয়ে নিচ্ছি, যে হিট হিট পার্টগুলো আমি আগে ক্যাপচার করে দিব। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমি দেখাচ্ছি না, আমি নিজের মতো করে এখান থেকে হিট পার্টগুলো ক্যাপচার করে দিচ্ছি। আমি আপনাদের এডিটিংটা ক্যাপকাট ল্যাপটপ ভার্সনে দেখাবো, কিন্তু মোবাইল ভার্সন আর এই ল্যাপটপ ভার্সনের মধ্যে কোনো পার্থক্য নেই। সুবিধা হচ্ছে ল্যাপটপ যে ভার্সনটা, এখানে হচ্ছে মোবাইলে যে প্রো ভার্সনটা এখানে ফ্রিতে পাওয়া যায়, আর মোবাইলের ওইখানে আপনি অনেক কিছু মিসিং পাবেন, যেমন ইফেক্ট, এগুলো হচ্ছে আপনাকে কিনে নিতে হবে বা প্রো ভার্সনটা ইউজ করতে হবে। কিন্তু দুইটার মধ্যে ফাংশনের কোনো পার্থক্য নেই। এই জন্য আমি আমার সুবিধা অনুযায়ী আমি ক্যাপকাটে দেখাবো, কিন্তু আপনারা চাইলে একইভাবে মোবাইলেও করতে পারবেন। ল্যাপটপে দেখাচ্ছি বলে আপনি মোবাইলে করতে পারবেন না এমন কোনো মানে নেই। মোবাইল আর ল্যাপটপের ফাংশনটা সম্পূর্ণ এক। আমি ক্যাপকাটে ঢুকে ইম্পোর্ট ফাইলে ক্লিক করব। আমি ফাইলটা নিয়ে নিয়েছি, দেখেন অনেক বড় ফাইল, প্রায় 27 মিনিট। তো আমি এত বড় ফাইল রাখবো না। এবার হচ্ছে আমার কাজ হচ্ছে আমি যতটুকু চাচ্ছি এটা আমি এখানে নিয়ে আসবো।
এখানে নিয়ে আসবো, আমার যতটুকু দরকার আমি সেখান থেকে কাটা শুরু করব। যে ধরেন হচ্ছে আমি মুভিটা শুরু করতে চাই এখান থেকে, এখান থেকে শুরু করব।
আমি।
সুতরাং হচ্ছে আমি এখানে স্প্লিট করে নিব, এইটুকু আমার দরকার নেই, আমি এটার উপর ক্লিক করে আমি এটা ডিলিট করে দিলাম। এবার হচ্ছে আমার যেখান থেকে ধরেন হচ্ছে এখান থেকে আমার এই পর্যন্ত হচ্ছে লাগবে, তো আমি এটা স্প্লিট করলাম। ধরেন এখান থেকে আমার এই পর্যন্ত লাগবে, আমি এটা স্প্লিট করলাম। ধরেন আমার এইটুকু লাগতেছে না, আমি এটা ডিলিট করে দেবো। আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনি যতটুকু রাখবেন সম্পূর্ণটা কাটাকাটি করে এই যে এক্সপোর্টে যাবেন, এক্সপোর্টে যায় নতুন একটা ফাইল করবেন। তারপর হচ্ছে আমরা দ্বিতীয় এডিটিং ধাপে যাব। কারণ হচ্ছে এখানে যদি আমি স্প্লিট করি, ধরেন এই যে একটা ভিডিও তৈরি হলো, এই যে একটা ভিডিও ক্লিপ তৈরি হলো, আমি যদি মানে হচ্ছে এডিটিং করতে যাই তাহলে আমার নির্দিষ্ট ভিডিও ফাইলের জন্য আলাদা আলাদাভাবে এডিট করতে হবে। এখন আমি চাচ্ছি যে কাটাকাটি করে এক্সপোর্ট করব, এক্সপোর্ট করার পরে সম্পূর্ণ একটা ভিডিও ক্লিপ বানাবো, তারপর হচ্ছে আমি ওইটাকে এডিটিং করব যাতে আমার এডিটিং সময়টা কম লাগে। এই জন্য হচ্ছে আমি কাটাকাটি করে আমি দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি। আমি কাটসাট করে ভিডিও ক্লিপটি প্রায় 11 মিনিটের একটি ভিডিও ক্লিপ বানিয়েছি। এখন এটা আমি অ্যাড করে দিব। আমার প্রথম কাজটা হবে যে এই ভিডিও কোডিংটা যেভাবে আছে এই কোডিংটা আমার নষ্ট করা। কারণ হচ্ছে কপিরাইটটা আপনি খাবেন, এই কোডিং ফলো করে এআই যখন ডিটেক্ট করতে পারবে যে এটা হচ্ছে অন্যজনের ভিডিও, রাইট ম্যানেজারে এটার কোডিংটা দেওয়া আছে। তো আমরা চাবো যে কোডিংটা নষ্ট করার জন্য প্রথমে হচ্ছে আমরা টুকটাক যে ভিতরের কোডিংগুলো নষ্ট করব। এখন প্রথম কাজ হচ্ছে আমাদের এটাকে মিরর করে দেওয়া, মিরর ইফেক্ট দিয়ে ভিডিওটাকে উল্টিয়ে দিব। এবার যাব হচ্ছে আমরা কালার গ্রেডিং এ, আমরা কালার গ্রেডিংটা যেভাবে আছে ওটা নষ্ট করে দিব, মানে হচ্ছে এবার নতুন করে কালার গ্রেডিংটা করব। এখন দেখেন যে কালার গ্রেডিং করতেছি। এখন আমরা অ্যাডজাস্টমেন্টে যাব, এখানে গিয়ে এটার কালার গ্রেডিংটা করব যে নিজেদের মতো করে যেন ভিডিওটা ভালো দেখা যায় সেইভাবে। এখানে নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনি আপনার মতো করে বাড়িয়ে দিবেন বা কমিয়ে দিবেন। আমরা টেম্পারেচার একটু হাই করে দিচ্ছি, তারপরে এটা একটু বাড়িয়ে দিচ্ছি, মানে কালার গ্রেডিংটা, স্যাচুরেশন এটা একটু বাড়িয়ে দিচ্ছি, আর একটু বাড়িয়ে দিই। এবার হচ্ছে এক্সপোজটা একটু বাড়িয়ে দিলাম, কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দিলাম, বা দেখি মানে বাড়িয়ে কমিয়ে দেখবো যে কোনভাবে ভালো দেখা যায়। এদিকে বাড়িয়ে দিলাম, হাইলাইট একটু বাড়িয়ে দিচ্ছি, শ্যাডোটা একটু বাড়িয়ে দিব বা কমিয়ে দেখবো যে কোনটা বেশি ভালো দেখা যায়। একটু কমিয়ে দিলাম, কমিয়ে শ্যাডোটা কমালে বেশি ভালো দেখা যাচ্ছে, কমিয়ে দিব। হোয়াইট একটু বাড়িয়ে দেবো বা কমিয়ে দিয়ে দিই। আমরা এদিক সেদিকে একটা সিনের উপর ডিপেন্ড করবে না। ব্ল্যাক এইভাবে বেশি ভালো দেখা যাচ্ছে, দেখি এটা বাড়িয়ে কমিয়ে দিয়ে একটু বাড়ালে, একটু বাড়িয়ে দিলে একটু বেশি ভালো দেখা যায়। শার্পনেসটা আপনি বাড়িয়ে দিবেন, এটা সমস্যা নেই, শার্পনেস যত বাড়াবেন ভালো হবে। ক্ল্যারিটি আমি একটু বাড়িয়ে দেবো, সবগুলো একটু এদিক সেদিক করে দিবেন। ফেড বেশি দরকার নেই, ফেডটা বাড়িয়ে দিলাম। এবার হচ্ছে সেভ এজ প্রেজেন্ট করে দিলাম। এবার হচ্ছে আমার অ্যাডজাস্টমেন্ট বা কালার গ্রেডিং এর কাজটা শেষ। এবার আমি চলে যাবো স্পিডে। এটা করে দিলে হচ্ছে আপনার ভিডিও কোডিং প্রায় 50% নষ্ট হয়ে যাবে। আমি দেখি যে কত দিব, এখানে সামান্য দেখেন, এখানে এই যে এটা দেখবেন 1.0 আছে, আমি 1.1 করে দিব, বেশি দরকার নেই, 1.2 করে দিব। আচ্ছা এতটুকু দেখে দেখি যে কেমন দেখায়।
ওই তুই কি ডাইস নাকি রে?
স্যার খাই, বাসা তো ডাল খাই।
ওরে শালার পোশালা, বাসায় বসে ওটাই খাও শালা।
তো হচ্ছে বেশি হয়ে যাচ্ছে মনে হয়, 1.1 করে দিই,
ওই তুই কি ডাইস নাকি রে?
স্যার খাই, বাসা তো ডাল খাই।
1.1 করে দিলে সব থেকে বেটার হবে। এবার চলে যাবো আমি হচ্ছে একটা ইফেক্ট দিব, দেখবো যে ইফেক্টে এই যে এখানে আসি, আমি ইফেক্টগুলো দেখি, আমি ইফেক্ট দিয়ে দিব। এই যে ইফেক্টটা এখানে একটা ব্ল্যাক নয়েজ করতেছে, এটা যদি দেওয়া হয় এই ব্ল্যাক নয়েজ দিয়ে দিব। এটা দেওয়ার কারণ হচ্ছে এআই কে কনফিউজ করা, যে এআই ধরতে পারবে না যে এটা আসলে কোন ভিডিওটা, অনেকটা কনফিউজড হয়ে যাবে। তো আমি হচ্ছে এই ব্ল্যাক নয়েজটা অ্যাড করে দিচ্ছি, এই যে ব্ল্যাক নয়েজটা অ্যাড করে দিলাম। ফুল ভিডিওর জন্য ব্ল্যাক নয়েজটা অ্যাড করবো আমি, ফুল ভিডিওর জন্য ব্ল্যাক নয়েজটা অ্যাড করে দিচ্ছি। আর এটা দিয়ে বাড়িয়ে কমিয়ে সে ক্লিপটাকে বড় ছোট করা যায়। আমি দুইবার অ্যাড করছি। ফুল ভিডিওর জন্য ব্ল্যাক নয়েজটা আমি অ্যাড করে দিলাম। এবং ভিডিও সেকশনে আমার মোটামুটি কাজ শেষ। এবার হচ্ছে আমি চলে যাবো অডিও সেকশনে। অডিও সেকশনে গিয়ে ভলিউমটা একটু বাড়িয়ে দিব, এই যে ভলিউমটা একটু বাড়িয়ে দিব যাতে ভালো শোনায়। ফেড ইনটা একটু বাড়িয়ে দিব, ফেড ইনটা 1 পয়েন্ট এত করে দিব, এটা শুনতে ভালো শোনায় প্রথম দিকে। এই যে নয়েজ, রিডিউস নয়েজ, এটা দিতেই হবে। যদি আপনি এটা দিতেই হবে তাহলে হচ্ছে আপনার অডিও কোয়ালিটিটা অনেক ভালো আসবে। এবার আমি মেন একটা কাজ করব, সেটা হচ্ছে ফুল ভিডিওর কোডিংটা আমি নষ্ট করব, মানে একটা লেয়ার তৈরি করব। একটা ছবি বা একটা ভিডিও নিয়ে ওই ভিডিওর উপরে আমি এটাকে বসিয়ে দিলে তাহলে এই ভিডিওটার পুরো কোডিংটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে একটা ফাইল নিয়ে আসতেছি, ধরেন আমি এই ফাইলটা নিয়ে আসলাম, একটা ছবি নিয়ে আসলাম, এই যে মনে হচ্ছে ওই মাপের একটা ফাইল। এখন এটা কিন্তু উপরে চলে আসছে, এটাকে আমার এইটার উপরে ভিডিওটাকে নিয়ে আসতে হবে। দেখেন আমি যে উপরে দেওয়াতে হচ্ছে ভিডিও চললে এটা শো করতেছে। এখন আমার কাজটা হচ্ছে এটাকে উপরে নেওয়া। এটা এখন আমি যদি ভিডিওটা সরাই দেখলে ওর নিচে কিন্তু ওই যে ভিডিওটা দেখতে পাবেন, দেখছেন? আমি এটাকে একটু কেটে ফেলি, এই যে আমি অ্যাডজাস্ট করে কাটি, যে কতটুকু রাখবো আমি, ধরেন হচ্ছে আমি এতটুকু রাখবো, এটা দরকার নেই আমার, এ পর্যন্ত কাটতেছি, এটাও কাটি, কনফার্ম কেটে দিলাম। কাটার পরে এখন হচ্ছে আমি এইটাকে এই দিক দিয়ে সমান করে বসাবো। জাস্ট দেখানোর জন্য নিচের ফটোটা বসিয়েছি, কিন্তু আপনারা এখানে যে কোনো একটা ভালো ফটো বসিয়ে দিবেন একই কালারের। আমার এখান থেকে যে কালারটা বোঝা যাচ্ছে যে ভিন্ন কালারের, এক কালারের হইলে সব থেকে বেশি বেটার হবে। তো এটা দেওয়ার মাত্রই কিন্তু আমার ভিডিও কোডিংটা নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে নতুন একটা কোডিং তৈরি হয়ে গেছে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি যে এই কাজগুলো করতেছেন আপনার পেজের লোগো থাকা জরুরি। তো হচ্ছে আমি এখানে একটা লোগো বসিয়ে দিব। আমি একটা লোগো নিয়ে আসছি, এই লোগোটাকে হচ্ছে আগে আমি কাটবো। তো এখানে হচ্ছে কি করা যায়, রিমুভ মার্কস, আমি এটাকে সার্কেল হিসেবে কাটতেছি।
এখন লোগোটাকে কাটলাম, লোগো বানিয়ে ফেলছি নিজের। এবার দেখেন এই লোগোটাকে আমি এখানে বসিয়ে দিব। এখন এটাকে আমি এক্সপোর্ট করে দিব, নামটা পরিবর্তন করে দিই, এক্সপোর্ট করে দিব।
এখন আমি ভিডিওটা ফেসবুক পেজে আপলোড করে দেখাবো কপিরাইট ডিটেক্ট হয় নাকি হচ্ছে না। এই যে আমি চলে যাচ্ছি, এই যে আমার ইতিহাস এডিট ক্লিপ, এটা দিয়ে দিলাম মেন ক্লিপটা, এটা আপডেট হতে থাকুক। এখন কপিরাইট চেকিং হচ্ছে। এত সময় ভিডিও এডিটিং শিখে এখন বুঝতে পারবেন আসলে এইভাবে ভিডিও এডিটিং করলে কপিরাইট ডিটেক্ট হবে নাকি হবে না, আপনারা সফলভাবে ইনকাম করতে পারবেন নাকি পারবেন না। দেখেন, copyright content was not detect in your video, তার মানে আমার এই ভিডিওতে কোনো কপিরাইট কন্টেন্ট আসে নাই। তো সুতরাং হচ্ছে আমি নির্দ্বিধায় এটাকে শেয়ার দিয়ে আপলোড দিয়ে আমি ডলার ইনকাম করতে পারবো যদি আমার ফেসবুক পেজে মনিটাইজেশন থাকে। তবে মনিটাইজেশন না থাকলেও সমস্যা নেই, আপনারা হচ্ছে সমানে ভিডিও আপলোড করে যান, ইনশাআল্লাহ একটা ভিডিও ভাইরাল হলে অবশ্যই অবশ্যই ইনকাম করতে পারবেন। তবে খেয়াল রাখবেন প্রত্যেকটা ভিডিও থেকে এক একটা রিল বানিয়ে রাখবেন, সেই রিলও আপলোড করবেন, আশা করি আপনারা সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।